একুশে জুলাইকে সামনে রেখে সারা রাজ্যের সাথে পূর্ব বর্ধমানের জামালপুরে একের পর এক মিছিল, পথসভা ও মিটিং করা হচ্ছে। মঙ্গলবার জামালপুরে একাধিক জায়গায় মিছিল, পথসভা করা হয়। এদিন চকদিঘি অঞ্চলে মিছিলে পা মেলান ব্লক সভাপতি মেহমুদ খান সহ বিশিষ্ট নেতৃত্ববৃন্দরা। পরবর্তীতে ব্লক সভাপতি মেহমুদ খান জরগ্রাম অঞ্চলে যান। প্রবল বৃষ্টি উপেক্ষা করে প্রচুর কর্মী সমর্থক মিছিলে অংশ নেন। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, এত বৃষ্টির মধ্যে এত লোক মিছিলে পা মেলাচ্ছেন, এতে বোঝা যাচ্ছে তৃণমূল মানেই মানুষের আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসমর্থন আজও এতটুকু কমেনি।
এর নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যেটা বৃষ্টি হোক আর ঝড় হোক, তৃণমূল কংগ্রেস মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেমন ভালোবাসেন, সাধারণ মানুষ কিন্তু বৃষ্টিতেও কিন্তু মিছিলে এসেছে। যারা এসেছেন তাদেরকে যেমন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। এবং আমাদের যে উদ্দেশ্য হচ্ছে আমাদের একুশে জুলাই, একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, আমাদের তেরো জন শহীদ হয়েছিলেন এবং জামালপুর ব্লকে যে আমাদের চারজন শহীদ হয়েছিলেন, ইশাক মল্লিক, পাঁচুকবা রুইদাস, ফেরদৌস রহমান, উত্তম ভুল আজকে আমাদের শহীদ হয়েছেন এবং আমাদের তেরো জন শহীদ হয়েছেন আজকে। সেই ক্ষেত্রে আমাদের একুশে জুলাইয়ের জন্য প্রত্যেকটা অঞ্চলে আমাদের মিছিলে ডাক দেওয়া হয়েছিল। আজকে হয়েছিল আমাদের আটটা পঞ্চায়েতে, যেমন আমাদের জারগ্রাম অঞ্চল এবং চকদিঘি, জোশিরাম, বেরুগ্রাম এবং আমাদের পাঁচরা এবং আজাপুর এবং আমাদের পাড়াতল ওয়ান, পাড়াতল টু এবং আটটা অঞ্চলে আজকে মিছিলে ডাক দেওয়া হয়েছিল। এখানে আমাদের এখন পর্যন্ত মিছিল যেভাবে বৃষ্টির মধ্য দিয়েও মিছিল এসেছে, তাই প্রত্যেকে আমাদের প্রত্যেকটা অঞ্চলই আমাদের অঞ্চল সভাপতিরা ছিলেন এবং আমাদের যারা নেতৃত্ব তারা ছিলেন। প্রত্যেকে যেমন একটা এলাকায় আমাদের বিধায়ক আছেন, একটা জায়গায় আমাদের ভূতনাথ বাবু আছেন সহসভাপতি এবং আমাদের আইটিসি সভাপতি আমাদের জোশিরামে আছেন এবং এইখানে আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি আমাদের ওয়াসিম সরকার আছে, আমাদের এখানে আলাউদ্দিন আছেন আমাদের অঞ্চল সভাপতি জারগ্রাম অঞ্চলে, এবং আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার আমাদের শোভাদি আছেন, আমাদের এখানে নুরজাহানা সাহানা আছে আমাদের প্রধান উপপ্রধান, আমাদের সুভাষ দা জেলা কমিটির মেম্বার আছেন, আমাদের মমতাজ দা আছেন, আছে আমাদের এক এক ঝাঁক আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক। আমরা একুশে জুলাই এবং সকাল সকাল ভোর ভোর আমরা একুশে জুলাই যে শহীদ দর্পণ করতে যাব সেটা কলকাতা ধর্মতলায়। সেই জন্যই আজকে বিভিন্ন জায়গায় আমরা সভা, মিটিং, মিছিল এবং পাড়া বৈঠক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা কিন্তু এ করছে। কারণ যার জন্য আমরা পরিচয় পেয়েছি সেই ক্ষেত্রে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে লড়াই, সে লড়াই কিন্তু এই একুশে জুলাই থেকে আমাদের শুরু হবে। সেই একুশে জুলাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ সালের নির্বাচনে আমাদের কি দিশা দেখাবে সেই আশাই আমরা ওই দিনই আমাদের বিভিন্ন দলের পরিকল্পনা, দলের নির্দেশ আমাদের দেন। সেই ক্ষেত্রে আমরা জামালপুর কেন গোটা পশ্চিমবাংলার মানুষ আমরা এখানে উপস্থিত হব এবং যে নির্দেশ দেবেন সেই নির্দেশ প্রত্যেকটা বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি প্রত্যেকেই কিন্তু সে পালনটা করবে।
তিনি আরও বলেন, জামালপুরেও চারজন তৃণমূল কর্মী শহীদ হন, তাই আগামী একুশে জুলাই জামালপুর ব্লক থেকে হাজার হাজার মানুষ কলকাতার রাজপথে উপস্থিত থাকবে। সেখান থেকে দলনেত্রী ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে নির্দেশ দেবেন তা তারা অক্ষরে অক্ষরে মেনে চলবেন।